আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। যারা নতুন নতুন খামার করতে চাচ্ছেন তাদের বিশেষ যে জিনিসগুলো প্রয়োজন পড়ে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা থাকছে। শুরুতেই আসি বাঁশের চাটাই। আপনারা এখানে যে বাঁশের চাটাইগুলো দেখতেছেন, এখানে আপনি দুটি কোয়ালিটিতে এই বাঁশের চাটাইগুলো নিতে পারবেন। একটি হচ্ছে লম্বায় পাবেন তিরিশ ফিট, আরেকটি হচ্ছে লম্বায় পাবেন আপনি বাইশ ফিট। দুটির ভিন্ন ভিন্ন দাম রয়েছে। একটি যেটি আপনার তিরিশ ফিট লম্বা সেটি আমরা বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকা, আর যেটি বাইশ ফিট লম্বা সেটি বিক্রি করতেছি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এই বাঁশের চাটাইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একবার কেনার পর অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়, কারণ এগুলোর মধ্যে কট সুতা দিয়ে দুপাশেই বাঁধা রয়েছে, তাই এটি অনেক দিন পর্যন্ত টিকে থাকে। তারপরে আপনারা এই পাশে দেখেন আমরা অটো ডিঙ্কার দিচ্ছি, একেবারেই স্পেশাল। আপনারা যারা অটো ডিঙ্কার পছন্দ করেন তারা এই অটো ডিঙ্কারগুলো নিতে পারেন। দেখেন আমাদের এখান থেকে যাচ্ছে বিশ পিস পঞ্চাশ পিস করে সবাই অর্ডার করে নিচ্ছে। একেবারেই চায়না কোয়ালিটি, নাম্বারিং কোয়ালিটি। এটার দাম নিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা। কোনো দামাদামি করতে হবে না। আপনারা চাইলে এই ভালো মানের নাম্বারিং স্পেশাল এই অটো ডিঙ্কারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা আমরা এখানে প্যাকেজিং করতেছি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে রয়েছে পানির পাত্রের স্ট্যান্ড, খাদ্যের পাত্রের স্ট্যান্ড, দুটি কোয়ালিটি সম্পূর্ণ, পাঁচ লিটার করে পানি ধরে। এইরকম পাত্রের মধ্যে আপনি পানি ভরে এই স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেকটাই সুবিধা হবে খামার পরিচালনা করতে। আর এখানে এটা হচ্ছে খাদ্যের পাত্র, এটার দাম নিচ্ছি পঞ্চাশ টাকা করে, এটার দাম নিচ্ছি চল্লিশ টাকা করে। বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে আপনি এই দুটি প্রোডাক্ট অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এই দুটি জিনিস হোম ডেলিভারি হয়ে থাকে। আপনি চাইলে চায়না অটো লিঙ্কার এটিও হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে বাঁশের চাটাইও হোম ডেলিভারি করে নিতে পারবেন। পাশাপাশি যাদের নেটের বেড়ার প্রয়োজন রয়েছে, নেটের বেড়াগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে এক ইঞ্চি ফাঁকা, হাফ ইঞ্চি ফাঁকা এবং জিরো সাইজ ফাঁকা, তিনটি কোয়ালিটি রয়েছে ভিন্ন ভিন্ন, কিন্তু দাম একই। এখানে কিন্তু ভিন্ন দাম নেই। এক ইঞ্চি, হাফ ইঞ্চি এবং জিরো সাইজ সবই আমরা স্কোয়ারে বিক্রি করছি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়েও কিন্তু এগুলো অর্ডার করে নিতে পারেন। অর্ডার করলে পরে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর অ্যাডভান্স যদি আপনি না করতে পারেন তাহলে আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আমি সবসময়ই বলি, আপনি যদি অ্যাডভান্স করতে পারেন তাহলে আমাকে অর্ডার করে এই পণ্যগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন। ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।